আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলেন, তাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমি একটু সময় নিয়ে কথা বলতে চাই। আজকের কথাগুলো হালকা না, আজকের কথাগুলো খুব সিরিয়াস। কারণ আজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি, সেটা শুধু খবর না, সেটা শুধু দাবি না, এটা মানুষের জীবন, মানুষের পরিবার, মানুষের ভবিষ্যৎ। আমি শুরুতেই একটা কথা বলি, আমি কোনো পক্ষের হয়ে কথা বলছি না, আমি কারো বিরুদ্ধে কথা বলছি না। আমি শুধু একজন সাধারণ মানুষ হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে কিছু বাস্তব কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। কারণ গত কিছুদিন ধরে আমি দেখছি মানুষ খুব দ্রুত বিশ্বাস করছে, আবার খুব দ্রুত ভেঙেও পড়ছে। এই ভেঙে পড়াটা খুব ভয়ঙ্কর। আজকে ৩৫,০০০ টাকা বেতন, ১৩ গ্রেড, নতুন পে স্কেল, এই তিনটে শব্দ এমনভাবে মানুষের মাথার মধ্যে ঢুকে গেছে যেন এটা আগামীকাল থেকেই বাস্তবায়ন হয়ে যাচ্ছে। আমি দোষ দিচ্ছি না সাধারণ মানুষকে, দোষটা আসলে পরিবেশের, দোষটা সেই জায়গায় যেখানে যাচাই ছাড়াই কথা ছড়ানো হয়। আপনি একটু ভেবে দেখুন, একজন মানুষ যিনি মাসে ১৫-১৬ হাজার টাকা বেতন পান, যিনি বাজারে গিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে হিমশিম খান, যিনি সন্তানদের পড়াশোনা নিয়ে চিন্তায় থাকেন, তিনি যদি হঠাৎ শুনেন আপনার বেতন হবে ৩৫,০০০, তার মনে কি আশা জাগবে না? অবশ্যই জাগবে। কিন্তু সেই আশাটা যদি মিথ্যার উপর দাঁড়িয়ে থাকে, তাহলে পরে যে ধাক্কা আসে সেটা সামলানো খুব কঠিন। আমি আজকে এই লাইভে বসে কাউকে বলবো না যে স্বপ্ন দেখবেন না, স্বপ্ন দেখতেই হবে। কিন্তু স্বপ্ন আর গুজব এক না। স্বপ্ন বাস্তবতার উপর দাঁড়িয়ে থাকে, গুজব দাঁড়িয়ে থাকে কথার উপর। এখন একটু শান্ত মাথায় চিন্তা করি, রাষ্ট্র কিভাবে চলে? রাষ্ট্র কোনো ইউটিউব ভিডিও দেখে সিদ্ধান্ত নেয় না, রাষ্ট্র কোনো ফেসবুক পোস্ট দেখে সিদ্ধান্ত নেয় না। রাষ্ট্র চলে নিয়মে, কাগজে, ফাইলে, বাজেটে। একটা সিদ্ধান্ত বাস্তবায়ন করতে গেলে হাজারটা হিসাব করতে হয়। ধরেন, আজ যদি ঘোষণা আসে সবার সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা, এর মানে কি? এর মানে রাষ্ট্রের বেতন খাতে ব্যয় কয়েক গুণ বেড়ে যাবে। এই টাকা আসবে কোথা থেকে? বাজেট থেকে। বাজেটে যদি এই টাকা না থাকে, তাহলে অন্য জায়গা থেকে কাটতে হবে। শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো, এগুলো কি এত সহজ সিদ্ধান্ত? অনেকে বলেন, আমরা তো বাঁচতেই পারছি না, তখন রাষ্ট্র কেন ভাববে না? রাষ্ট্র অবশ্যই ভাববে, কিন্তু রাষ্ট্র একদিনে ভাবে না, রাষ্ট্র ধাপে ধাপে ভাবে। এখানে আবেগ দিয়ে সিদ্ধান্ত নিলে পুরো ব্যবস্থাই ভেঙে পড়ে। এখন আসি ১৩ গ্রেড প্রসঙ্গে। গ্রেড মানে অনেকেই ভাবেন শুধু সংখ্যা, আসলে গ্রেড মানে ক্ষমতার স্তর। আপনি যদি হঠাৎ করে অনেক মানুষকে এক গ্রেডে তুলে আনেন, তাহলে উপরের গ্রেডগুলোর সঙ্গে নিচের গ্রেডগুলোর পার্থক্য থাকে না, তখন প্রশাসনে বিশৃঙ্খলা তৈরি হয়। এই কারণেই গ্রেড পরিবর্তন খুব স্পর্শকাতর বিষয়। এটা করতে গেলে শুধু ইচ্ছা থাকলেই হয় না, বছরের পর বছর পরিকল্পনা লাগে। যারা বলছে সবাই ১৩ গ্রেডে চলে যাবে, তারা হয় বিষয়টা বোঝে না, না হয় বুঝেও বোঝাতে চায় না। এখন প্রশ্ন আসবে, তাহলে এত কথা কেন হচ্ছে?
কথা হচ্ছে কারণ মানুষ চাপে আছে, মূল্যস্ফীতি বেড়েছে, জীবনের খরচ বেড়েছে, আয় বাড়েনি। এই জায়গা থেকেই দাবি আসে। দাবি আসা খারাপ না, দাবি আসা স্বাভাবিক, কিন্তু দাবিকে বাস্তবায়নযোগ্য জায়গায় নিয়ে যেতে হয়। আমি অনেক জায়গায় দেখেছি, কেউ একজন লিখেছে, "আমার কাছে নিশ্চিত তথ্য আছে", কিন্তু সেই তথ্যের উৎস কী, সেটা কেউ বলে না। রাষ্ট্রে নিশ্চিত তথ্য মানে হচ্ছে লিখিত নোট, অফিস আদেশ, গেজেট। মুখের কথা নিশ্চিত তথ্য না। আমাদের সমাজে একটা সমস্যা আছে, আমরা চাই সুখবর, আর সুখবর হলে আমরা যাচাই করি না। কিন্তু দুঃসংবাদ হলে আমরা সঙ্গে সঙ্গে বিশ্বাস করি। এই মানসিকতা থেকে বের হতে হবে। আমি এই লাইভে বসে আপনাদের ভয় দেখাতে চাই না। আমি শুধু চাই আপনারা যেন বাস্তবতায় থাকেন, যেন আপনি আজকে এই ভেবে ঋণ না করেন যে বেতন তো বাড়বেই, যেন আপনি আজকে এই ভেবে চাকরি ছাড়ার সিদ্ধান্ত না নেন যে নতুন স্কেলে সব ঠিক হয়ে যাবে। আপনি যদি জিজ্ঞেস করেন, সামনে কি কিছুই হবে না? হবে, কিন্তু সেটা হবে আলোচনার মাধ্যমে, কমিশনের মাধ্যমে, সময় নিয়ে। এই মুহূর্তে যদি কেউ বলে সব চূড়ান্ত, সে আপনাকে বিভ্রান্ত করছে। আমি জানি, এই কথা শুনে অনেকেই হয়তো হতাশ হবেন, কিন্তু আমি বিশ্বাস করি মিথ্যা আশার চেয়ে কঠিন সত্য অনেক ভালো, কারণ কঠিন সত্য মানুষকে প্রস্তুত করে। এই লাইভে আপনারা প্রশ্ন করছেন, তাহলে আমরা কি করব? আপনারা করবেন সচেতনতা, আপনারা করবেন যাচাই, আপনারা করবেন ধৈর্য। এই তিনটা জিনিস যদি থাকে, তাহলে কেউ আপনাকে ব্যবহার করতে পারবে না। আমি এই লাইভটা করছি একটাই কারণে, যাতে আপনি কাল সকালে উঠে আরেকটা থাম্বনেল দেখে অস্থির না হন, যাতে আপনি বুঝতে পারেন রাষ্ট্রের সিদ্ধান্ত কিভাবে হয়। সবশেষে আমি একটা কথাই বলবো, আমরা সবাই ভালো চাই, আমরা সবাই চাই আমাদের জীবন একটু সহজ হোক, কিন্তু সহজ জীবন পাওয়ার পথটা গুজব দিয়ে হয় না, পথটা হয় বাস্তবতা দিয়ে। যারা এতক্ষণ লাইভে ছিলেন, তাদের সবাইকে ধন্যবাদ। আপনারা শান্ত থাকুন, সচেতন থাকুন, সত্যের সাথে থাকুন। সময় নেবে, কিন্তু পরিবর্তন আসবেই, ভুল পথে না, সঠিক পথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলেন, তাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমি একটু সময় নিয়ে কথা বলতে চাই। আজকের কথাগুলো হালকা না, আজকের কথাগুলো খুব সিরিয়াস। কারণ আজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি, সেটা শুধু খবর না, সেটা শুধু দাবি না, এটা মানুষের জীবন, মানুষের পরিবার, মানুষের ভবিষ্যৎ। আমি শুরুতেই একটা কথা বলি, আমি কোনো পক্ষের হয়ে কথা বলছি না, আমি কারো বিরুদ্ধে কথা বলছি না। আমি শুধু একজন সাধারণ মানুষ হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে কিছু বাস্তব কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। কারণ গত কিছুদিন ধরে আমি দেখছি, মানুষ খুব দ্রুত বিশ্বাস করছে, আবার খুব দ্রুত ভেঙেও পড়ছে। এই ভেঙে পড়াটা খুব ভয়ঙ্কর।
আজকে ৩৫,০০০ টাকা বেতন, ১৩ গ্রেড, নতুন পে স্কেল, এই তিনটে শব্দ এমনভাবে মানুষের মাথার মধ্যে ঢুকে গেছে যেন এটা আগামীকাল থেকেই বাস্তবায়ন হয়ে যাচ্ছে। আমি দোষ দিচ্ছি না সাধারণ মানুষকে, দোষটা আসলে পরিবেশের। দোষটা সেই জায়গায় যেখানে যাচাই ছাড়াই কথা ছড়ানো হয়। আপনি একটু ভেবে দেখুন, একজন মানুষ যিনি মাসে ১৫-১৬ হাজার টাকা বেতন পান, যিনি বাজারে গিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে হিমশিম খান, যিনি সন্তানদের পড়াশোনা নিয়ে চিন্তায় থাকেন, তিনি যদি হঠাৎ শুনেন আপনার বেতন হবে ৩৫,০০০, তার মনে কি আশা জাগবে না? অবশ্যই জাগবে। কিন্তু সেই আশাটা যদি মিথ্যার উপর দাঁড়িয়ে থাকে, তাহলে পরে যে ধাক্কা আসে সেটা সামলানো খুব কঠিন। আমি আজকে এই লাইভে বসে কাউকে বলবো না যে স্বপ্ন দেখবেন না। স্বপ্ন দেখতেই হবে। কিন্তু স্বপ্ন আর গুজব এক না। স্বপ্ন বাস্তবতার উপর দাঁড়িয়ে থাকে, গুজব দাঁড়িয়ে থাকে কথার উপর। এখন একটু শান্ত মাথায় চিন্তা করি, রাষ্ট্র কিভাবে চলে? রাষ্ট্র কোনো ইউটিউব ভিডিও দেখে সিদ্ধান্ত নেয় না। রাষ্ট্র কোনো ফেসবুক পোস্ট দেখে সিদ্ধান্ত নেয় না। রাষ্ট্র চলে নিয়মে, কাগজে, ফাইলে, বাজেটে। একটা সিদ্ধান্ত বাস্তবায়ন করতে গেলে হাজারটা হিসাব করতে হয়। ধরেন, আজ যদি ঘোষণা আসে সবার সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা, এর মানে কি? এর মানে রাষ্ট্রের বেতন খাতে ব্যয় কয়েক গুণ বেড়ে যাবে। এই টাকা আসবে কোথা থেকে? বাজেট থেকে। বাজেটে যদি এই টাকা না থাকে, তাহলে অন্য জায়গা থেকে কাটতে হবে। শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো, এগুলো কি এত সহজ সিদ্ধান্ত? অনেকে বলেন, আমরা তো বাঁচতেই পারছি না, তখন রাষ্ট্র কেন ভাববে না? রাষ্ট্র অবশ্যই ভাববে, কিন্তু রাষ্ট্র একদিনে ভাবে না, রাষ্ট্র ধাপে ধাপে ভাবে। এখানে আবেগ দিয়ে সিদ্ধান্ত নিলে পুরো ব্যবস্থাই ভেঙে পড়ে। এখন আসি ১৩ গ্রেড প্রসঙ্গে। গ্রেড মানে অনেকেই ভাবেন শুধু সংখ্যা। আসলে গ্রেড মানে ক্ষমতার স্তর। আপনি যদি হঠাৎ করে অনেক মানুষকে এক গ্রেডে তুলে আনেন, তাহলে উপরের গ্রেডগুলোর সঙ্গে নিচের গ্রেডগুলোর পার্থক্য থাকে না। তখন প্রশাসনে বিশৃঙ্খলা তৈরি হয়। এই কারণেই গ্রেড পরিবর্তন খুব স্পর্শকাতর বিষয়। এটা করতে গেলে শুধু ইচ্ছা থাকলেই হয় না, বছরের পর বছর পরিকল্পনা লাগে। যারা বলছে সবাই ১৩ গ্রেডে চলে যাবে, তারা হয় বিষয়টা বোঝে না, না হয় বুঝেও বোঝাতে চায় না। এখন প্রশ্ন আসবে, তাহলে এত কথা কেন হচ্ছে? কথা হচ্ছে কারণ মানুষ চাপে আছে, মূল্যস্ফীতি বেড়েছে, জীবনের খরচ বেড়েছে, আয় বাড়েনি। এই জায়গা থেকেই দাবি আসে। দাবি আসা খারাপ না, দাবি আসা স্বাভাবিক, কিন্তু দাবিকে বাস্তবায়নযোগ্য জায়গায় নিয়ে যেতে হয়। আমি অনেক জায়গায় দেখেছি, কেউ একজন লিখেছে, আমার কাছে নিশ্চিত তথ্য আছে, কিন্তু সেই তথ্যের উৎস কী সেটা কেউ বলে না। রাষ্ট্রে নিশ্চিত তথ্য মানে হচ্ছে লিখিত নোট, অফিস আদেশ, গেজেট। মুখের কথা নিশ্চিত তথ্য না।
আমাদের সমাজে একটা সমস্যা আছে, আমরা চাই সুখবর, আর সুখবর হলে আমরা যাচাই করি না, কিন্তু দুঃসংবাদ হলে আমরা সঙ্গে সঙ্গে বিশ্বাস করি। এই মানসিকতা থেকে বের হতে হবে। আমি এই লাইভে বসে আপনাদের ভয় দেখাতে চাই না। আমি শুধু চাই আপনারা যেন বাস্তবতায় থাকেন, যেন আপনি আজকে এই ভেবে ঋণ না করেন যে বেতন তো বাড়বেই, যেন আপনি আজকে এই ভেবে চাকরি ছাড়ার সিদ্ধান্ত না নেন যে নতুন স্কেলে সব ঠিক হয়ে যাবে। আপনি যদি জিজ্ঞেস করেন, সামনে কি কিছুই হবে না? হবে, কিন্তু সেটা হবে আলোচনার মাধ্যমে, কমিশনের মাধ্যমে, সময় নিয়ে। এই মুহূর্তে যদি কেউ বলে সব চূড়ান্ত, সে আপনাকে বিভ্রান্ত করছে। আমি জানি এই কথা শুনে অনেকেই হয়তো হতাশ হবেন, কিন্তু আমি বিশ্বাস করি মিথ্যা আশার চেয়ে কঠিন সত্য অনেক ভালো, কারণ কঠিন সত্য মানুষকে প্রস্তুত করে। এই লাইভে আপনারা প্রশ্ন করছেন, তাহলে আমরা কি করব? আপনারা করবেন সচেতনতা, আপনারা করবেন যাচাই, আপনারা করবেন ধৈর্য। এই তিনটা জিনিস যদি থাকে, তাহলে কেউ আপনাকে ব্যবহার করতে পারবে না। আমি এই লাইভটা করছি একটাই কারণে, যাতে আপনি কাল সকালে উঠে আরেকটা থাম্বনেল দেখে অস্থির না হন, যাতে আপনি বুঝতে পারেন রাষ্ট্রের সিদ্ধান্ত কিভাবে হয়। সবশেষে আমি একটা কথাই বলবো, আমরা সবাই ভালো চাই, আমরা সবাই চাই আমাদের জীবন একটু সহজ হোক, কিন্তু সহজ জীবন পাওয়ার পথটা গুজব দিয়ে হয় না, পথটা হয় বাস্তবতা দিয়ে। যারা এতক্ষণ লাইভে ছিলেন, তাদের সবাইকে ধন্যবাদ। আপনারা শান্ত থাকুন, সচেতন থাকুন, সত্যের সাথে থাকুন। সময় নেবে, কিন্তু পরিবর্তন আসবেই, ভুল পথে না, সঠিক পথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলেন, তাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমি একটু সময় নিয়ে কথা বলতে চাই। আজকের কথাগুলো হালকা না, আজকের কথাগুলো খুব সিরিয়াস। কারণ আজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি, সেটা শুধু খবর না, সেটা শুধু দাবি না, এটা মানুষের জীবন, মানুষের পরিবার, মানুষের ভবিষ্যৎ। আমি শুরুতেই একটা কথা বলি, আমি কোনো পক্ষের হয়ে কথা বলছি না, আমি কারো বিরুদ্ধে কথা বলছি না। আমি শুধু একজন সাধারণ মানুষ হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে কিছু বাস্তব কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। কারণ গত কিছুদিন ধরে আমি দেখছি মানুষ খুব দ্রুত বিশ্বাস করছে, আবার খুব দ্রুত ভেঙেও পড়ছে। এই ভেঙে পড়াটা খুব ভয়ঙ্কর। আজকে ৩৫,০০০ টাকা বেতন, ১৩ গ্রেড, নতুন পে স্কেল, এই তিনটে শব্দ এমনভাবে মানুষের মাথার মধ্যে ঢুকে গেছে যেন এটা আগামীকাল থেকেই বাস্তবায়ন হয়ে যাচ্ছে। আমি দোষ দিচ্ছি না সাধারণ মানুষকে, দোষটা আসলে পরিবেশের, দোষটা সেই জায়গায় যেখানে যাচাই ছাড়াই কথা ছড়ানো হয়। আপনি একটু ভেবে দেখুন, একজন মানুষ যিনি মাসে ১৫-১৬ হাজার টাকা বেতন পান, যিনি বাজারে গিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে হিমশিম খান, যিনি সন্তানদের পড়াশোনা নিয়ে চিন্তায় থাকেন, তিনি যদি হঠাৎ শুনেন আপনার বেতন হবে ৩৫,০০০, তার মনে কি আশা জাগবে না? অবশ্যই জাগবে। কিন্তু সেই আশাটা যদি মিথ্যার উপর দাঁড়িয়ে থাকে, তাহলে পরে যে ধাক্কা আসে সেটা সামলানো খুব কঠিন।
আমি আজকে এই লাইভে বসে কাউকে বলবো না যে স্বপ্ন দেখবেন না। স্বপ্ন দেখতেই হবে, কিন্তু স্বপ্ন আর গুজব এক না। স্বপ্ন বাস্তবতার উপর দাঁড়িয়ে থাকে, গুজব দাঁড়িয়ে থাকে কথার উপর। এখন একটু শান্ত মাথায় চিন্তা করি, রাষ্ট্র কিভাবে চলে? রাষ্ট্র কোনো ইউটিউব ভিডিও দেখে সিদ্ধান্ত নেয় না, রাষ্ট্র কোনো ফেসবুক পোস্ট দেখে সিদ্ধান্ত নেয় না। রাষ্ট্র চলে নিয়মে, কাগজে, ফাইলে, বাজেটে। একটা সিদ্ধান্ত বাস্তবায়ন করতে গেলে হাজারটা হিসাব করতে হয়। ধরেন, আজ যদি ঘোষণা আসে সবার সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা, এর মানে কি? এর মানে রাষ্ট্রের বেতন।